গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? সকলে নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরা খুব ভালো আছি সোনামায়ের দয়াতে। আজ হলো সোমবার, শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর ঘড়ির কাঁটা এখন চলে গেছে সকাল 10টার ঘরে। সকাল সকাল সমস্ত কাজটা সেরে, স্নান দান সেরে আজকে শ্যাম্পুও করেছি, চলে এসেছি ঠাকুর ঘরে। আজ যেহেতু প্রথম সোমবার, আজ আমি উপোস রেখেছি, আমি আর বাবাই, মেয়েরাও রেখেছে। আমরা চারজনে মিলে আজকে মহাদেবের মাথায় জল ঢালবো। মেয়েরা আজকে স্কুলে যায়নি, আর এমনিতে আজকে 21শে জুলাই যেহেতু বাস, ট্রাম, প্রাইভেট যে ট্রান্সপোর্ট সেগুলো চলবে না, তো সেই জন্য অনেক টিচার আসবে না হয়তো, সেই জন্য আর পাঠাইনি। তো যাই হোক, আর এমনিও আমি বলেছিলাম যে আজকে বাবার মাথায় জল ঢালতে হবে, তো আজকে স্কুল যেতে হবে না। তো এদিকে ফুল টুল মিষ্টি ফল সব বাবাই নিয়ে এসছে, ওগুলো এখন গোছগাছ করে নিই। এদিকে বেদি ফেদি সব পরিষ্কারই হয়ে গেছে, আর বাসন টাসন সব সকালেই মেজে গেছি, ঘরদোর পরিষ্কার করে গেছি। এবার চলুন পুজোটা দেওয়া শুরু করি। বাবাই গেছে স্নানে, ও এলে এবার আমরা সবাই মিলে শিবের মাথায় জল ঢালবো। তো চলুন ব্লগটা দেখতে থাকুন, আশা করছি আজকে ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। বড়দেরকে আমার প্রণাম, ছোটদের আমার অনেক ভালোবাসা নিয়ে চলুন আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। ওম নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। ওম নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত পিবা যশয়েত পুণ্ডরীকাক্ষং সবাহ্যভ্যন্তর সূচি। নমো সূচি নমো সূচি নমো সূচি।
আজ শ্রাবণমাসের প্রথম সোমবার, তার সঙ্গে আজ রয়েছে কামিকা একাদশী। একে একাদশী পড়েছে, তাতে আবার বাবার সোমবার শ্রাবণ মাসের দিনটা অত্যন্ত শুভ একটা দিন। আর এই একাদশীটাও অত্যন্ত শুভ ফলদায়ক এবং পুণ্য অর্জন করা একটা একাদশী। এই একাদশীর ফল অত্যন্ত শুভ হয়, তাই জন্য বলা হয়েছে যে আজকে যদি কেউ বাবার সোমবার পালন করে থাকে তবে এই একাদশীর সমস্ত পুণ্য লাভ সে করতে পারবে। তো যাই হোক, এদিকে আমি নিজেকে শুদ্ধ করে নিয়েছি আর চলে এসেছি। সমস্ত ফুল, ফল, দই, মিষ্টি, তারপরে আর যা যা জিনিসপত্র ছিল সেগুলো এই ঝুড়িতে করে নিচ থেকে আমি উপরে নিয়ে এসেছি। তো সেগুলোকে এখন গুছিয়ে গুছিয়ে রাখছি। প্রথমে ফুলটাকে গুছিয়ে নিলাম, ফলটাকে গুছিয়ে নিলাম, দুধ, দই সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। এবারে এগুলোকে সমস্ত ধুয়ে নেব, মানে ফল, দুধ, তারপর দইয়ের প্যাকেট, এগুলোর কথা বলছি। আর ফুলটা প্রথমে আমি ঝুড়িতে ঢেলেছি, কিন্তু দেখছি যে ঠিকঠাক হচ্ছে না, ওই জন্য আবার বড় থালাটা সমস্ত বাসনগুলো যে মেজে রেখেছিলাম সেগুলোকে নামিয়ে ফাঁকা করে নিয়ে এই যে বড় থালাটার মধ্যে বেলপাতা, তুলসী পাতা, জবামালা, তারপর আকন্দর মালা, কুচো ফুল সব আলাদা আলাদা করে সুন্দর করে গুছিয়ে রাখছি। আর কাটা ফলও রয়েছে আজকে। কুচো ফুলগুলোকে এই ঝুড়ির মধ্যে সব ঢেলে দিলাম, তাহলে সুবিধা হবে। এর মধ্যে মালা আর বেলপাতা, তুলসী পাতা সব কিছু রইলো, আর কুচো ফুলগুলো রইলো আমার ঝুড়ির মধ্যে। তো চলুন পুজোটা এবার দেওয়া শুরু করি। বাবাকে আজকে পঞ্চামৃত অভিষেক করাবো, তার জন্য প্রথমে অভিষেকের যে জলটা সেটা তৈরি করে নিচ্ছি। ঘটির মধ্যে নিয়ে নিয়েছিলাম গঙ্গার জল, এর মধ্যে নিচ্ছি দুধ, দই, ঘি, মধু আর একটু শর্করা। বাবাকে ঘি মধু আলাদা করে মাখিয়ে নেব, তার সাথে এই যে জলটা তৈরি করলাম এর মধ্যেও আমি ঘি মধু দিয়ে দিচ্ছি। আর দেবো একটু বেলপাতা আর একটুখানি কুচো ফুল। শ্রাবণ মাসে শুধুমাত্র সোমবার নয়, প্রত্যেক দিনই আমরা বাবাকে এরকমভাবে পঞ্চামৃত দিয়ে অভিষেক করাতে পারি, যদি সেটা পসিবল হয়ে থাকে তাহলে। আর তারপরে সেটা চরণামৃত হিসেবে আমাদের গ্রহণ করলে সমস্ত রকম রোগ ভোগ থেকে বাবা আমাদেরকে সুস্থ রাখবেন। পুরাণ মত অনুসারে এই শ্রাবণ মাসেই সমুদ্র মন্থন হয়েছিল। আর আমরা সকলেই জানি যে সমুদ্র মন্থনে যে বিষ উঠেছিল সেটি অত্যন্ত ক্ষতিকর। সেই বিষ যদি এক ফোঁটাও আমাদের পৃথিবীতে পড়তো তাহলে আমাদের পৃথিবী শেষ হয়ে যেত। পৃথিবীকে রক্ষা করার জন্য বাবা নিজেই সেই বিষ নিজে ধারণ করলেন তার কণ্ঠে।
ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়।
ওই বিষ ধারণ করায় কণ্ঠে বাবার কণ্ঠ নীল হয়ে যায়, তাই জন্য তো বাবাকে নীলকণ্ঠ বলা হয়ে থাকে। আর ওই বিষের জ্বালায় বাবা ছটফট করতে থাকে, সহ্য করতে পারছিল না সেই যন্ত্রণা। তখন সমস্ত দেবতারা মিলে বাবার মাথায় জল, কেউ দুধ ঢালতে থাকে। আর সেই থেকেই শ্রাবণ মাসে জল আর দুধ ঢালা নিয়ম হয়ে দাঁড়ায়। তাতে যদি বাবার একটু কষ্ট লাঘব হয়। বাবা যেহেতু তার কণ্ঠে এই বিষ ধারণ করেছিলেন, তাই তার কণ্ঠ জ্বালা যন্ত্রণায় শেষ হয়ে যাচ্ছে। তখন নাগ বাসুকী, যিনি হলেন মা মনসার দাদা, তিনি তখন কি করলেন, বাবার গলায় জড়িয়ে যান। কারণ দেখবেন যে নাগেদের শরীর হয় একেবারে শীতল, যাতে বাবার একটু হলেও সেই জ্বালা যন্ত্রণা একটু হলেও কমে।
ওম নমো বিল্লপত্রাঞ্জলি, ওম নমঃ শিবায় নমঃ। ওম নমো বিল্লপত্রাঞ্জলি, ওম নমঃ শিবায় নমঃ।
ওম নমো বিল্লপত্রাঞ্জলি, ওম নমঃ শিবায় নমঃ।
আমরা সকলেই জানি মা মনসা হলো শিবের কন্যা। একদিন মাতা পার্বতী মা মনসার চুল বেঁধে দিচ্ছিল, আর তখন মা মনসা বাইরের দিকে চেয়ে দেখে চারিদিকে প্রকৃতি কেমন যেন শুকনো শুকনো, কেমন যেন আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। তখন মা মনসা মাতা পার্বতীকে প্রশ্ন করলেন যে মাতা, বাইরেটা কেন প্রকৃতি এরকম আস্তে আস্তে হয়ে যাচ্ছে?
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
আজকের দিনে বাবার মাথায় যে জলটা ঢালবো সেই জলটা প্রথমে রেডি করে নিচ্ছি। এই যে নতুন যে কুমণ্ডলটা রয়েছে এর মধ্যে নিয়ে নিলাম জল। এর মধ্যে কিন্তু প্লেন জলের সঙ্গে একটুখানি গঙ্গার জল মেশানো রয়েছে। দিয়ে দিলাম একটু অগরু, একটু গোলাপ জল, দেবো একটুখানি আতপ চাল, দেবো একটুখানি কুচো ফুল আর বেলপাতা, আর দিলাম একটুখানি কেশরী চন্দন, সেটা আর ভিডিও করা হয়নি। তো যাই হোক, এবারে এই জলটা বাবার মাথায় অর্পণ করব। আর তার আগে বাবাকে একটি সাদা পৈতে পরিয়ে দিলাম। এবারে জলটা ঢালবো।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনা মৃত্যুর্মোক্ষীমামৃতাम्। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনা মৃত্যুর্মোক্ষীমামৃতাम्। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনা মৃত্যুর্মোক্ষীমামৃতাम्। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। কৈলাস রানা শিবচন্দ্র মৌলি ফণীন্দ্র মাথা মুকুট ঝালালি কারুণ্য সিন্ধু ভব দুঃখ হারি তুজ বিন সম মুঝ কর্ণ তারি। সর্বমঙ্গল মঙ্গল শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিরূপে সনাতনী গুণাশ্রয়ী গুণাময়ী নারায়ণী নমস্তুতে। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমব বন্দনা মৃত্যুর্মোক্ষ্যম অমৃতম।
আর হ্যাঁ, যেটা বলছিলাম, যখন প্রকৃতি চারিদিকে এরকম রুখাশুখা হয়ে যাচ্ছে, মা যখন মাতা পার্বতীকে প্রশ্ন করলো, তখন মাতা পার্বতী মা মনসাকে জানায় যে বাবা কণ্ঠে যে বিষ ধারণ করে রয়েছে সেই জ্বালা যন্ত্রণায় বাবা জর্জরিত এবং তার প্রতিচ্ছবিই আমরা প্রকৃতির মধ্যে দেখতে পাচ্ছি। তখন মা মনসা এক মুহূর্তও প্রতীক্ষা না করে সে দৌড়ে তার বাবা মহাদেবের কাছে পৌঁছায় এবং গিয়ে দেখে বাবা চোখ বন্ধ করে রয়েছে, কিন্তু তবুও সে যা কষ্ট পাচ্ছে সেটা স্পষ্ট দেখা যাচ্ছে। তখন মা মনসা বাবাকে বলল যে তুমি কেন এত কষ্ট পাচ্ছ, তুমি এই বিষ আমাকে দাও, আমি ধারণ করছি। সে কোনো কিছু না ভেবেই তার বাবাকে এই কথা বলেছিল। এবং দেবাদিদেব মহাদেব দেখল যে সাধারণ কেউ এই বিষ ধারণ করতে পারবে না তিনি ছাড়া। যে তার মৃত্যু নিশ্চিত সেটা জেনেও এ কথা বলতে পারে, তার হৃদয় কত বড় মহান তার প্রমাণ তিনি সেদিন পেয়েছিলেন। সেই জন্য তিনি তখন মা মনসাকে বলেছিলেন যে তুমি তোমার মৃত্যু নিশ্চিত জেনেও আমার কষ্ট দেখে তুমি আমাকে এই কথা বলেছ, আজ থেকে সেই জন্য তোমার নাম আমি দিলাম বিষহরী। আর সেই দিন থেকে মায়ের নাম হয় বিষহরী, আর এই নামে তবে থেকে আমরা মাকে পূজিত করে থাকি। আর আজকে এই সামান্য ভোগই বাবার জন্য ব্যবস্থা করতে পেরেছি, কারণ বাবা তো সামান্য একটা বেলপাতাতেই সন্তুষ্ট, বাবা আমার অল্পেতেই সন্তুষ্ট। আজকে ভোগে দিয়েছি বাবাকে একটু মিষ্টি, জল, আর দিয়েছি 5 রকম ফল, আর বাবাকে একটা গোটা বেল অর্পণ করেছি। 5 ফলের মধ্যে রয়েছে আম, আপেল, কলা, নাশপাতি, মৌসম্বি। বাবা, তুমি আমার দেবের দেব মহাদেব, তোমার সকল সন্তানদের তুমি খুব ভালো রেখো, সুস্থ রেখো, আর তুমি নিজেও খুব ভালো থেকো।
সকলকে শুভ বুদ্ধি দিও, আর কিছু চাই না। লোকা সমস্তা সুখিনু ভবন্তু। পুজো কমপ্লিট হলো, খুব সুন্দর করে পুজো দিলাম আজকে। বাবাইও এবার অফিস বেরাবে, আর আমিও রান্নাবান্নাটা করে নিই। আজ তো সকলেরই উপোস, তৈরি করব একটুখানি ডালিয়া। রান্না হয়ে গেলে বাবাই বললো ওকে ফোন করতে, ও কাউকে পাঠাবে, তো খাবারটা গুছিয়ে ওকে পাঠিয়ে দিতে বলেছে। তো চলুন কাটাকুটি করে নিই, তারপর ডালিয়াটা বসাবো। চলুন সবজি কাটতে কাটতে আপনাদের কিছু কমেন্টসের উত্তর দিই। অনেক দিন ধরে ভাবছি যে কমেন্টসগুলো পড়বো, সময় হয়ে উঠছে না। তো লিখছে শাহন রয়, জয় মা মনসা, আমি আপনার নতুন subscriber, thank you so much, আমার চ্যানেলে তোমাকে অনেক অনেক স্বাগত। লিখছে অয়ন সাহা, জয় মা, জয় মা। লিখছে রুম্পা মণ্ডল মাইতি, দিদিভাই গোপালের দোলনা সম্পর্কে একটু বলো, মাপটা কত, কত টাকা পড়েছে? আমার দোলনাটা আমার যতদূর মনে আছে, আসলে অনেক বছর আগের কথা তো, মনে হয় 2 বাই 2, মানে 2 ফুট বাই 2 ফুট মনে হয় আছে। আর এটার দাম কত পড়েছিল, ওই মোটামুটি ধরে রাখুন 20,000-এর মধ্যে। এটা পিওর সেগুন কাঠের তৈরি ছিল, ঠিক আছে। আচ্ছা, এরপরে লিখছে প্রিয়াঙ্কা সর্দার, মায়ের জুয়েলারিগুলো কোথা থেকে কেনো তুমি একটু বলো। আমি এর আগেও বলেছি, আগের বছর মায়ের গয়না নিয়ে প্রচুর কোয়ারিজ ছিল, সবাইকে আমি আলাদা করে ভিডিও করে জানিয়েছিলাম। আমি মায়ের সমস্ত গয়না গড়ানহাটা থেকে নিই। গড়ানহাটাতে সমস্ত ছোট থেকে বড় সাইজের যত বড় ঠাকুর হোক বা যত ছোটই ঠাকুর হোক, সমস্ত ঠাকুরের বা মানুষের, এখন তো ব্রাইডাল সমস্ত কালেকশন সব কিছুই গড়ানহাটাতে পাওয়া যায়, ঠিক আছে। এরপরে লিখছি সমাপ্তি রয়, তোমার সোনামায়ের তোমাদের বাড়িতে আসার গল্পটা বলবে একদিন, আমি নতুন বন্ধু। অবশ্যই আমি বলবো, আর এর উপরে একটা ভিডিও বানাবো, আমি খুব শিগগিরই এর উপরে একটা ভিডিও বানাবো, তুমি ভিডিও দেখতে থাকো, আশা করছি তুমি জানতে পারবে। এরপরে লিখছে ডিভাইন শর্টস, মানে চ্যানেলের নাম, মায়ের বাৎসরিক পুজো কবে হয়? আমাদের বাড়িতে মায়ের বাৎসরিক পুজো হয় 17ই আগস্ট প্রত্যেক বছর পরে, মানে ওই সংক্রান্তির দিন, হ্যাঁ, শ্রাবণ মাসের সংক্রান্তির দিন। আচ্ছা, এরপরে হচ্ছে রীতা প্রামাণিক, একা হাতে সব করো কেন? এর আগেও আমি বলেছি আমার সংসারের কাজ আমার নিজের হাতে করতে বেশি ভালো লাগে, আর বাইরের লোক রাখলে সে কদিন আসবে কি আসবে না তার কোনো ঠিক নেই, সেই জন্য নিজের কাজ নিজেই করি, কষ্ট হলেও করি, তবে করতে বেশ ভালো লাগে। কারণ বাবাই চলে যায় অফিসে, মেয়েরা চলে যায় স্কুলে, একা একা আর কী করবো, ঘরের কাজকর্মের মধ্যে থাকি, শরীরও ভালো থাকে, মনও ভালো থাকে, ঠিক আছে। আচ্ছা, এরপরে লিখছে রাজ বণিক, আমার যে মার্বেলের কৃষ্ণ রাধা আছে সেটার দাম কত সে জানতে চেয়েছে। দেখো ঠাকুরের দাম তো এইভাবে বলা যায় না, তো তুমি প্লিজ কিছু মনে করো না, আমি ঠাকুরের দাম এইভাবে বলতে পারবো না। তবে আমি যেখান থেকে ঠাকুর নিয়েছি সেটা হলো চিতপুর জায়গাটার নাম, তুমি ওখানে গিয়ে, আমার ঠাকুরের হাইট মোটামুটি 2.5 থেকে 3 ফুট মতন, তুমি গিয়ে ওখানে দরদাম করতে পারো, ওখানে গেলে তুমি ঠাকুরের দাম জেনে যাবে। এরপর লিখছে প্রিয়াঙ্কা সর্দার, সোনা মায়ের কিছু স্টোরি বলো নেক্সট ভিডিওতে। হ্যাঁ আমি বলবো, আসলে কথা বলতে বলতে অর্ধেক কথাই বলা হয়ে ওঠে না, ভিডিও এদিকে শেষ হয়ে যায়। ঠিক আছে, এরপরে আমি যখন মায়ের পুজো দেখাবো তখন মায়ের ছোট ছোট গল্প তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে। আচ্ছা, এরপর লিখছে মহুয়াকনের সব প্রোডাক্টগুলো ইউজ করে দেখাবে আর লিঙ্কগুলো দেবে। আসলে আমি ওই যে একটা ভিডিওতে দেখিয়েছিলাম কিছু অনলাইন শপিং করেছিলাম, তো সেই প্রোডাক্টগুলোর কথা উনি বলছেন। হ্যাঁ, জিনিসগুলো ইউজ করব যখন আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর মহুয়া কনের লিখছে ভালো লাগলো খুব ভিডিওটা, thank you so much. Rita Pramanik লিখছে তোমার শরীর কেমন আছে? আমি এখন ভালো আছি গো, আগের থেকে বেটার আছি। লিখছে সঙ্গীতা দাস, দিদিভাই একটু বলবে বাড়ি থেকে কিভাবে টিকটিকি তাড়াবো? আচ্ছা, এর অ্যান্সারটা আমি লিখেছিলাম যে ভিডিওতে জানাবো, অনেকদিন হলো তোমার প্রশ্নের উত্তর দিতে পারছিলাম না। আচ্ছা, একটা কন্টেনারের মধ্যে কর্পূর অথবা ন্যাপথলিন গুঁড়ো করে নেবে, ঠিক আছে। তার মধ্যে কিছুটা পরিমাণে জল দেবে, কিছুটা ভিনিগার দেবে, আর দেবে একটুখানি বেকিং সোডা। সব কিছুকে মিলিয়ে একটা স্প্রে বোতলে ভরে নেবে। ওটাকে যেখানে যেখানে টিকটিকি মনে হবে যে এখানে বেশি থাকে সেই জায়গাগুলো স্প্রে করবে, এর যে গন্ধটা থাকে সেই গন্ধে টিকটিকি পালিয়ে যাবে, ঠিক আছে। আর আরেকটা উপায় বলতে পারি, সেটা হলো ডিম। আমরা যখন ডিম রান্না করি তো ডিমটাকে এমনভাবে ফাটাবে যাতে একটা মাথার দিক থেকে ফাটাবে, যেন মনে হবে ডিমের কুসুম সাদা অংশ সব কিছু বের করে নেওয়ার পর মনে হবে যেন ডিমটা গোটা রয়েছে, ঠিক আছে। ওই ডিমটা, গোটা ডিমটা টিকটিকি যেখানে যেখানে ঘুরে বেড়ায় সেই জায়গায় রেখে দেবে, দেখবে টিকটিকি পালিয়ে যাবে। এই যে ডিমের একটা কাঁচা গন্ধ, বাজে যে গন্ধটা, সেই গন্ধটাই টিকটিকি পালিয়ে যাবে। তবে আমার মতে বাড়িতে টিকটিকি থাকা অত্যন্ত লক্ষ্মীমন্ত, খুব ভালো লক্ষণ কিন্তু, ঠিক আছে। আচ্ছা, এরপরে লিখছে রোজেলা কুকিং, খুব ভালো লাগলো, তুমি আমার অনেক পুরনো সাবস্ক্রাইবার, তুমি অনেক দিন পর আমাকে মেসেজ করলে, অনেক ভালো লাগলো। মাঝে মাঝে এরকম মেসেজ করবে, ভালো লাগে। তুমি কেমন আছো জানিও। এরপর লিখছে রীতা প্রামাণিক, ভীষণ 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 ভালো লাগছে সোনামায়ের যে মূর্তিটা সেটা দেখে সে এই রিপ্লাইটা দিয়েছে। এরপর লিখছে এম কোলে, অপূর্ব দেখতে লাগছে, সব কিছুই পরিবর্তন প্রয়োজন। আচ্ছা, আমি যে কিচেনটা লুকটা চেঞ্জ করেছিলাম সেটার জন্য উনি এই কমেন্টসটা লিখেছেন। অসংখ্য ধন্যবাদ তোমাকে।
আর এদিকে আপনাদের কমেন্টসের উত্তর দিতে দিতে আমার ডালিয়া রান্না প্রায় কমপ্লিট। তো শর্টে একটুখানি বলে দিই আমি যেভাবে ডালিয়া রান্না করে থাকি। প্রথমে সবজিগুলোকে কেটে নিয়েছিলাম, বাড়িতে যা সবজি থাকবে সেই সবজি কেটে নেবেন। তারপরে আমি একটুখানি
কড়াতে বসিয়ে দিয়েছিলাম তেল, সর্ষে তেলেই করেছি। ফোড়নে দিয়ে দিয়েছিলাম গোটা সাদা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে থাকি, তবে আজকে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি বলে শুকনো লঙ্কাটা আর দিলাম না। তারপরে সবজিগুলো দিয়েছি। ও হ্যাঁ, তার আগে একটু আদা বাটা দিয়েছিলাম। আদা বাটাটা একটু কষিয়ে নিয়ে সবজিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে হালকা সবজিটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে ডালিয়াটা দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি একটুখানি হলুদ, একটুখানি নাড়াচাড়া করে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। আর তারপরে একটুখানি মিষ্টি, নুন আর উপর থেকে একটু ঘি দিয়ে 3-4টে সিটি দিয়ে নিয়েছি। আর এই যে আমার ডালিয়ার লুক। এর আগে বাবাইকে আমি টিফিন গুছিয়ে দিয়েছি, ওই জন্য এই দিকটা একটু ফাঁকা লাগছে। আর এবারে অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় 1 ঘন্টা। বাবাইকে যখন টিফিনটা গুছিয়ে দিয়েছিলাম তখন কিন্তু খিচুড়িটা একদম পাতলা ছিল, এখন অনেকটা টাইট হয়ে গেছে। তো এবারে আমরা খেয়ে নিই, দুপুর প্রায় 2টো বাজে। আর এই যে খিচুড়ির সাথে রয়েছে একটুখানি শসা। খিচুড়িটা হয়েছেও আজকে দুর্দান্ত, সব কিছু একদম পারফেক্ট। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। আজকের ব্লগটা এই অবধি, টাটা।